লোকসভা নির্বাচনের আগে বিজেপির ঘরে ভাঙন। এক প্রাক্তন মণ্ডল কার্যকর্তা সহ শতাধিক বিজেপি সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিল। KATWA সংহতির সভাকক্ষে তৃণমূল কংগ্রেসের ঈদ সম্মেলনের মঞ্চে যোগদান পর্বে তাদের হাতে দলের পতাকা তুলে দিলেন KATWA 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তৃণমূল নেতা রাজীব চট্টোপাধ্যায়। KATWA 2 নম্বর ব্লকের তৃণমূল নেতা রাজীব চট্টোপাধ্যায় বলেন, যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন তাদের অনেকে 10 বছর আগে তৃণমূল কংগ্রেস দলের সৈনিক ছিল, ভুল বোঝাবুঝির কারণে চলে গিয়েছিল, আজ আবার সকলে তৃণমূলের ফিরে এলো। গাজীপুর অঞ্চলের গড়াগাছা গ্রামের বাসিন্দা প্রাক্তন বিজেপি মণ্ডল কার্যকর্তা নারায়ণ মণ্ডল বলেন, বিজেপির দল থেকে মানুষের কাজ করা যাচ্ছিল না, সেই জন্য তৃণমূলে যোগ দিলাম। এদিন গাজীপুর গ্রাম পঞ্চায়েতের গড়াগাছা ও রামদাসপুর গ্রাম থেকে 40টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল বলে তৃণমূলের দাবি। এদিন KATWA বিধানসভা এলাকায় গ্রাম হাজার খানেক কর্মী সমর্থক ঈদ সম্মেলনে যোগ দিয়েছিল।
2 নম্বর ব্লকের গাজীপুর অঞ্চলে বেশ কিছু বিজেপি কর্মী তৃণমূলে জয়েন করলো, কারণ কি?
কারণ এরা একটা সময় আমাদের সঙ্গেই ছিল, যাই হোক ভুল বুঝে বা আমাদের প্রতি অভিমানে এরা দীর্ঘ প্রায় 10 বছর তৃণমূল কংগ্রেসের থেকে দূরে সরেছিল। কিন্তু বর্তমানে এনারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের বিকল্প কেউ নাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়নের জন্য ভাবছে, অপরদিকে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়ে আজকে মানুষের সামনে ভোট চেয়েছিল, আজকে কোনো প্রতিশ্রুতিই রাখতে পারেনি। অপরদিকে গরিব খেটে খাওয়া মানুষের 100 দিনের কাজ, আবাস যোজনা থেকে শুরু করে বাংলার মানুষের যে প্রাপ্য টাকা, সেই টাকাও আটকে রেখে দিয়েছে। তাই বাংলা এবং বাঙালিকে বাঁচাতে সর্বোপরিভাবে আজকে সবাই তৃণমূল কংগ্রেসে সামিল হল।
কি নাম আপনার?
আমার নাম রাজীব চ্যাটার্জি, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, KATWA 2 নম্বর ব্লক।
অঞ্চল সভাপতি ছিলেন, হঠাৎ করে কেন তৃণমূলে যোগ দিলেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে মানে তৃণমূলের যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার যে পশ্চিমবাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হতে, তারপরে গিয়ে আমি জনসাধারণের কিছু সুবিধা বা জনসাধারণের সঙ্গে কাজ করার ইচ্ছা জন্যে আজকে এইখানে উপস্থিত বা এই দলে যোগদান করলাম।
আপনি যে বিজেপিতে এতদিন ছিলেন, সেখানে কি দল করতে কোনো রকম কোনো অসুবিধা হতো?
অসুবিধা বলতে তেমন অসুবিধা ছিল না, কিন্তু কোনো মানে সাধারণ জনসাধারণের কোনো কিছু করতে পারছিলাম না। যে জনসাধারণ যেটা আমাকে চাইছিল আমাকে দিয়ে, যে আমার একটা উপকার, কোনো কিছু একটা হসপিটাল বলো, কোনো অফিস আদালত বলো, সেইগুলো আমার দ্বারা কিচ্ছু হচ্ছিল না। আর দলের সঙ্গে কোনো যোগাযোগ সেটা করে উন্নয়ন করে দেবো, তাদের কোনো সুবিধা করে দেবো, সেটা পারছিলাম না।
আপনার নাম?